আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পুষ্টিবিদ মোহাম্মদ সাকিব হোসাইন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মানুষের জন্য সবচেয়ে সহজ এবং সস্তা একটা ডায়েট নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা আপনারা একটু আন্দাজ করলে বুঝতে পারবেন। আর সহজ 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 লভ্য এবং সস্তা ডায়েট হচ্ছে বিশুদ্ধ পানি। এই বিশুদ্ধ পানি পানের মাধ্যমে আমাদের শরীরের ওজন কমানো যায়, আর আমাদের হৃৎপিণ্ড, হার্ট ভালো রাখা যায়, গ্যাস্ট্রিক আলসার নির্মূল করা যায়, উচ্চ রক্তচাপ নির্মূল করা যায়, শরীরে জমে থাকা অতিরিক্ত যে পয়জন এগুলোকে নির্মূল করা যায় এবং কোলেস্টেরল লেভেলটাকে স্বাভাবিক মাত্রায় আনা যায়। তাহলে এই কাজগুলো করার জন্য অবশ্যই আমাদেরকে বিশুদ্ধ পানি পানের অভ্যস্ততা গড়ে তুলতে হবে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়টা আমাদের সকলের নখদর্পণে আসে, আমরা কিন্তু চাইলেই পানি পান করতে পারি অতি সহজেই। এই পানি পানের অভ্যাসটা অনেকের নাই, এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। অনেকে মনে করেন যে একজন মানুষের সুস্থ শরীরে কত লিটার পানি পান করা যায়। তো কোনো ব্যক্তি যদি কিডনির সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই উনি একজন অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক মানুষ, পাঁচ ফিট ছয় হোক বা চার হোক বা সাত হোক, এই মানুষের জন্য আড়াই থেকে তিন অথবা সাড়ে তিন লিটার, অর্থাৎ আপনি যদি হিসাব করেন দশ থেকে চোদ্দো গ্লাস পরিমাণ পানি, দশ থেকে চোদ্দো গ্লাস পরিমাণ পানি উনি প্রতিদিন পান করতে পারেন। এবং পানি পান করার ধরনটা হবে অবশ্যই সকালবেলা খালি পেটে পানি পান করার মাধ্যমে পান শুরু হবে, খাবারের আগে পানি পান করার মতো প্র্যাকটিসটা করতে হবে, খাবারের মাঝে পানি পান করা থেকে বিরত থাকতে হবে, খাবার শেষ করে পনেরো থেকে বিশ মিনিট পর পানি পান করতে হবে এবং সারাদিনের কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে পানি পান করতে হবে। এভাবে প্রতিদিন কমপক্ষে দশ গ্লাস, সর্বোচ্চ চোদ্দো গ্লাস পরিমাণ পানি পান করা যেতে পারে, এক্সেপ্ট কিডনি পেশেন্ট। ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা যে বেনিফিটগুলো ইনশাল্লাহ পাবো, তার মানে বিশুদ্ধ পানি পান করার মাধ্যমে আমরা কিন্তু সহজেই আমার ওজনটাকে নিয়ন্ত্রণ করতে পারি, শরীরটাকে সুস্থ রাখতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।